কেমন করে পুঁই মেজরি হয়েছে আমাদের টালিতে দেখুন পারছে। দেখুন
আমাদের টালিতে পুঁই মেজরি হয়েছে, তাই দাদা আর ভাগ্নে তুলছে।
কত পুঁই মেজরি হয়েছে দেখুন টালিতে।
আজকে রান্না হবে।
রান্না হবে, তোলা তুলছে।
ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, দেখবেন কেমনভাবে এই পুঁই মেজরি করছে, দেখতে পাবেন সব কিছুই।
রান্না হবে।
আর ভিডিওটা যারা দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এই দেখুন পেয়ারা গাছ, পেয়ারাও হয়েছে গাছে।
একটা পেয়ারা পারবে আনে,
এই দেখুন পেয়ারা হয়েছে।
আর কত ইয়ে হয়েছে হাত সেগুলা বলবি তো গাছে। বিভা বিভা বিভা
এই পেঁপা গাছ, আমাদের পুকুর।
আমাদের
এই দেখুন নারকেল গাছ, প্রকৃতি কত সুন্দর
হ্যাঁ একটা নারকেল পোকা,
দেখুন।
একটা আম গাছ তো হবে।
ওর কান বুড়ে ওর কান বুড়ে করে দে, ওর কান বুড়ে করে দে।
আম গাছ বলবি কি? আম গাছ দিবি? আমাদের আমাদের
কতখানি জায়গা নিয়ে দেখুন।
এই সবগুলো তুলবে এখন। হ্যাঁ হচ্ছে সবগুলো তুলে নিয়ে যাবে। বাপরে, ও জিতু ঝিতু ঝিতু না জিতু
দেখুন এই বিনিতাও এসেছে, বিনিতা, বিনিতা হাই করো,
দেখো গো,
হাই গোলু হাই করো, গোলু হাই হাই হাই
এই যে টাটা টাটা।
হাই করো, হাই হাই। হ্যাঁ এই দেখুন
আমাদের প্যান্ডেলের
আমাদের ছাদে জানলি রাধে দেওয়া হয়েছে। তারপরে এইদিকে ডেকোরেটরসের কাপড় মেলা রয়েছে।
এই যে উপরে দুটো কাপড়।
আমাকে দেখা।